এই my sweet family, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন যাচ্ছি কোথায়? এখন যাচ্ছি বোনদের বাড়িতে। তো বোনকে বলিনি, একটু দরকারেই যাচ্ছি, দরকার আছে ওর সাথে। আর সাথে পুচকুটাও জানে না যে আমি মিমি আসছে। তো চলো দেখো রিয়াকশান কী হয়। ওকে, ভিডিওটা কন্টিনিউ করো। তো এই দেখো গাইজ, জাস্ট আমি ওদের ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে আমার আমাকে দেখে পুরো জড়িয়ে ধরেছে। ও আমাকে এত ভালোবাসে, মানে ওর মিমি হলে মনে হয় ওর মাকেও লাগে না। তো এই দেখো এদিকে আমার পুচকুটাও দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর ওই দেখো পেছনে কি, পেছনে হচ্ছে ওর আন্টি এসে পড়াতে এসছে। তো আন্টি এসে পেছনে বসে আছে, আর ও আমাকে দেখে আর আন্টির কাছে পড়তে যাবে না। ওই দেখো বলছে না আজকে মিমি আজকে আর পড়বো না, ওর মা তো শুনবে না। বলছে না মিমি বসে আছে তুমি পড়ো। আর এই দেখো দুষ্টুমি করেই যাচ্ছে কখন থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে
আগে পড়ো, আগে আন্টি এসে পড়াতে।
আর বাইশ লেখা থাকবে, বাইশ ক্যারেট।
হ্যাঁ হ্যাঁ, বাইশ লেখা থাকে।
আচ্ছা ঠিক আছে, নে নে নে, পড়াতে এসছে, যাও যাও পড়ো,
বস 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 বস।
চামগুলটি কই?
যাও আন্টি এসছে, যাও যাও,
চামগুলটি চামগুলটি
আসো আসো রিশা, আন্টি কিন্তু বকবে। শোনা আসো আসো,
না পড়বো না, যাও।
না পড়লে কি করে হবে, বকা দেবে কিন্তু আন্টি।
কালকে এইটাকে ঠিক হচ্ছে বুঝতে উদ্ধার করতেই পারছি
আমি চলে যাবো কিন্তু এক্ষুনি। তাহলে কেন পড়বে না?
না, ওটার কিন্তু কালো রঙের
আন্টি এসে বসে আছে, ওই দেখো আন্টি এসে বসে আছে, দেখো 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 আসো।
দেখতে পাচ্ছিস তাই তো? দেখ কতটা ভরা।
তো এই দেখো গাইজ, এইমাত্র আসলাম বোনদের বাড়িতে। আর দেখো এসেই পুচকুটা যা শুরু করেছে, আর ওর আন্টি এসে পড়াতে, তো পড়বে না। চলো পড়বে না তুমি?
না যাও।
কেন পড়বে না? বলে না যাও,
আমি চলে যাবো,
সবাই দেখে নিচ্ছে, তুমি তোমার মিমিকে মারছো।
চুল ঝাঁকিয়ে দে, চুল ঝাঁকিয়ে দে,
কি হয়েছে?
চলে যাবো চলে যাবো।
চুল ঝাঁকিয়ে দে, চুল ঝাঁকিয়ে দে, চুল চুল।
আমাকে চলছে কেন? দেখাচ্ছি।
এই পড়বি তো?
চামগুলটি
আশীর্বাদে গেছিলাম তাই এখন এডিট করা হয়নি।
দিচ্ছি।
মারো।
থাক, আমি ওইদিকে যাবো না।
হ্যাঁ আসো, চলে আসো, পড়তে বসো, চলে আসো, পড়তে বসো।
ফোন থেকে।
আন্টি কিন্তু বাড়ি চলে যাবে কিন্তু, তাহলে
মনে হচ্ছে প্রফেশনাল ব্লগার তো হয়নি, নর্মাল ছোট হবে হচ্ছে করছে।
আন্টি বাড়ি চলে যাবে কিন্তু, পড়তে বসো, পড়তে বসো বাবা, আন্টি বাড়ি চলে যাবে,
এ গেল পুটিটা বে হয়ে, এ পাউরুটি রে।
আন্টি বাড়ি চলে যাবে, ওঠো ওঠো, খেলতে বসে গেল এখন।
তো গাইজ, তো এরকম দুষ্টুমি কি কখনো দেখেছো? অনেক তপস্যা করার পর এই জাস্ট বোঝালাম যে না বাড়িতে যাবো না, তুই বস বই নিয়ে, তাই বসলো।